আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আপনাদের সবাইকে অনেক দিন পর স্বাগত জানাচ্ছি এয়ার কন্ডিশনার রিলেটেড একটা ভিডিওতে। শীতকাল চলে এসেছে। শীতকালে অবশ্যই সাধারণত আমরা এয়ার কন্ডিশনার ব্যবহার করি না, যদি না আপনার এসিটা হট অ্যান্ড কুল ফিচারের হয়ে থাকে। আমার বাসায় 1 টনের যে হাইসেন্স ইনভার্টার এসি আছে, এটাতে হট ফিচার নেই। এসিটা প্রায় 2 বছর ব্যবহার করা হয়েছে। 2024 সালের শেষে বা 25 সালের শুরুতে এটা কোনো প্রফেশনাল ক্লিনিং করা হয়নি। তাই ভাবলাম নভেম্বরে যখন ব্যবহার করা শেষ হয়েছে, ডিসেম্বরে সুযোগ পেলাম, তাই হাইসেন্স হটলাইন থেকে ফোন দিয়ে টেকনিশিয়ান বাসায় ডেকে নিয়ে আসলাম এবং তারা ইনডোর ইউনিট এবং বাইরে থাকা আউটডোর ইউনিট দুটোই মাস্টার ক্লিন করে দিয়েছে এবং এসিতে গ্যাসও রিচার্জ করে দিয়েছে। গ্যাসের মাত্রা আমি দেখলাম যে 2 বছর ব্যবহার করার পর যেটা মাত্রা থাকা উচিত তার থেকেও কিছুটা কমে গিয়েছিল এবং সেটা কিন্তু আমি যখন সেপ্টেম্বর অক্টোবরে এসি ব্যবহার করছিলাম, আমি কিন্তু ফিল করছিলাম যে আমার এসি ঠিকঠাক মতো ঠান্ডা দিচ্ছে না। কোম্পানি কিন্তু আমি দেখলাম যে একটা মোটর নিয়ে এসেছে, যেটা দিয়ে পানি টেনে তারা এই যে আপনারা দেখতে পাচ্ছেন স্প্রে করে আমার এসির ইনডোর ইউনিট, আউটডোর ইউনিট বা ইনডোর ইউনিটের যেই ঢাকনাটা আছে সব কিছুই তারা খুব ভালো মতো পরিষ্কার করেছে এবং ঘরের ভিতরে কিন্তু ইনডোর ইউনিটে নিচে যেন কোনো ধরনের পানি না পড়ে এজন্য বেশ ভালো ধরনের প্রোটেকশন তারা নিয়েই কাজ করেছে, কোনো ধরনের কোনো সমস্যা হয়নি। তবে আউটডোর ইউনিট পরিষ্কার করতে গিয়ে আমার বাসা যেহেতু ছয়তলায়, ছয়তলা থেকে নিচে যতগুলো ফ্ল্যাট আছে একদম পানিতে সব একাকার হয়ে গিয়েছে। সবারই বারান্দায় যা যা ছিল সব কিছুই কাদায় নষ্ট হয়েছে। বেশ একটা হ্যাসেল আসলে আমাকে পোহাতে হয়েছে। পুরো কাজটার জন্য আমাকে 1800 টাকা সার্ভিস চার্জ দিতে হয়েছে। এসির যেহেতু এখনও সার্ভিস ওয়ারেন্টি রয়েছে, সেহেতু সার্ভিস চার্জ কিছুটা কমই লেগেছে। আর এসি কিন্তু আমি বলবো যে প্রতি বছরেই একবার নিয়মিত মাস্টার সার্ভিস করা উচিত। তাহলে আপনার এসি যেমন ভালো থাকবে, ঠান্ডা দিবে এবং বিদ্যুৎ খরচও কম করবে। আপনি কি এই বছর আপনার এসি সার্ভিসিং করিয়েছেন? তাহলে ভিডিওর কমেন্ট বক্সে জানান এই ভিডিও কেমন লেগেছে জানাবেন। আমার চ্যানেলে নতুন ভিজিটর হয়ে থাকলে চ্যানেলটিকে একটি লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ।